বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম আজকে খুবই সুন্দর একটা হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশন নিয়ে। তো এই ড্রেসটা কিন্তু বলতে গেলে খুবই ভাইরাল একটা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলের ডিজাইন। তো যারা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এই ড্রেসগুলো যেমন আরামদায়ক তেমনি হচ্ছে গিয়ে বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস, ফুল ড্রেস। এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের হচ্ছে গিয়ে গলার ডিজাইনটা থাকবে খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এভাবে এমব্রয়ডারি করা আছে। কাজগুলো সহজে নষ্ট হবে না, 3D print করা আছে। এই যে ফুল ড্রেসটা দেখেন, মানে খুব সুন্দর করে হচ্ছে গিয়ে 3D print করা আছে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্টের প্রিন্ট এবং হচ্ছে গিয়ে এটা আপনার ব্যাক পার্টের প্রিন্টটা থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা থাকবে। মানে খুব সুন্দর একটা কিন্তু ড্রেস। যারা হচ্ছে গিয়ে মানে একটু হচ্ছে গিয়ে আরামের মধ্যে একটা ভালো কোয়ালিটির ড্রেস চান তাদের জন্য এগুলো আমাদের প্রচুর প্রচুর আপুরা নেয়। হ্যাঁ, আচ্ছা, এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে, তো এই ড্রেসের বিশেষত্ব হচ্ছে কি আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। এই যে দেখেন সালোয়ারটা খুব সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে গিয়ে আপনার কাজ করা আছে, কাটওয়ার্ক কাজ করা আছে। এই যে দেখেন কাজগুলো খুব সুন্দর এবং কাপড়টাও অনেক সফট। যারা খুব হেলদি আপুরা আছেন তারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন এই ড্রেসগুলা। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, মানে খুব সুন্দর একটা হচ্ছে কি ওড়না, 3D প্রিন্টের মধ্যে ওড়নাগুলো থাকবে। ওড়নার দুইটা সাইডে কিন্তু এভাবে হচ্ছে কি আপনার ডিজাইন করা আছে। তো এই ড্রেসটা হচ্ছে গিয়ে যারা বাজেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস চান, আরামদায়ক একটা ড্রেস চান, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা থাকবে। এটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন ড্রেসটা, জাস্ট কোয়ালিটিটা একটু দেখলেই বুঝতে পারবেন। তো আমি হচ্ছে কি আজকে টোটাল দুইটা ডিজাইনের মধ্যে দুইটা ড্রেস দেখাবো, দুইটাই ব্লু কালারের মধ্যে। এই যে দেখেন এটা গলার ডিজাইনটা দেখেন একদম চাপা, মানে একটু হাতের সাথে লাগতেছে না একটা সিকোয়েন্সও, মানে এটা চাপা, খুব হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা আছে এগুলা। যারা হচ্ছে গিয়ে সুন্দর ড্রেস চান তারা মিস করিয়েন না। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ফুল ড্রেসটা থাকবে, খুব সুন্দর করে হচ্ছে গিয়ে 3D print করা আছে। ওকে, 3D print করা আছে, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাক পোর্শনটা থাকছে। এই যে ব্যাক পোর্শনটা খুব সুন্দর, হাতার কাপড়টাও কিন্তু আপনার আলাদা করে দেওয়া আছে। তার মানে হচ্ছে গিয়ে যারা খুবই হেলদি তারাও কিন্তু সুন্নতি জামা বানাইতে পারবেন, মানে গোল জামা বানাইতে পারবেন এই ড্রেসগুলো দিয়ে। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা থাকবে। এই ড্রেসগুলো সালোয়ারের কাপড়গুলো ভীষণ সুন্দর, চিকেন কারি কাজ করা থাকে। এই যে সালোয়ারের কাপড়গুলো আসলে খুব সুন্দর, হ্যাঁ, চিকেন কারি কাজ করা থাকবে খুব সুন্দর করে। এই ড্রেসের সালোয়ারের কাপড়গুলো জাস্ট অসাধারণ। এই ড্রেসের ওড়নাটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর, 3D print করা, দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা খুব সুন্দর করে 3D print করা এবং দুইটা সাইডে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। যারা একটু কোয়ালিটিফুল ড্রেস চান মিস করিয়েন না এই ড্রেসটা, বিলিভ মি, ড্রেসটার কোয়ালিটি এবং প্রাইস এবং হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে কি আপনার ড্রেসের টোটাল লুকটা থাকবে। যার যেটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে যে দুইটা ড্রেস দেখাইছি সবগুলোই কিন্তু আপনার হচ্ছে গিয়ে মাত্র 1250 টাকা। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন হোম ডেলিভারি। অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু।